নমস্কার, আমার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি পার্ট টু নিয়ে। দেখুন, আপনারা আগের ভিডিও অবশ্য আশা করি অবশ্যই দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে গিয়ে অবশ্যই দেখে আসতে পারেন। দেখুন, আর একটা টিচারের সাথে স্টুডেন্টের গান হলো। হওয়ার পরেই কেজি ওয়ান কেজি টু কিছু বাচ্চা নিয়ে এই যে নাচের প্রোগ্রামটা হচ্ছে। দেখুন আপনারা, ওরা কত সুন্দরভাবে করছে। কেউ কিন্তু নাচ শেখেনি, কিন্তু ওদের এত সুন্দরভাবে করছে যেন মনে হচ্ছে প্রত্যেকেই নাচ শেখে। আপনারা দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা দেখ, এবার ফটো এটা দেখ। হ্যাঁ, পিয়াকেই দেখে নেবে।
চলে এসেছি ক্লাস থ্রি নাচের ভিডিও নিয়ে, দেখতে থাকুন আপনারা।
হচ্ছে না, হচ্ছে না।
ধাদিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার গান। আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা দোটানাতে কালকে সে নিশ্চয়। জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, ভাঙতে পড়তে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হায়, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার গান। মানুষ প্রেম করে সেই মানুষ খুন করে, বুকের ভেতর খরা কখন কখন বৃষ্টি ঝরে। মানুষ প্রেম করে সেই মানুষই খুন করে, বুকের ভেতর খরা কখন কখন বৃষ্টি ঝরে। আজকে ফকির কাল সে রাজা মজার দুনিয়ায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হায়, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার গান।
নমস্কার। তুমিও বলবে, কবি কার্তিক ঘোষের লেখা। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলের মানে কি? তুমিও বলবে, সহজ প্রশ্ন। মাপকাঠি একটি, যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, ওদের জন্যে আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকেই বলছি, তুমি শুনে পাই ভয়, শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, তার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে, বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে, নাটকেও তার নেশা আছে খুব, পরের বিপদে ছুটে।
পাড়ার তিন্নি বাংলায় নাকি ফিরেই পেয়েছে মুখে, কিন্তু খেলাধুলাতে দশ টাকা দামি। সত্যি বলতে তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে শুভ চেষ্টা। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বড় আজ, দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ। পড়ে দুঃখে কাতর যে মেয়ে মুখ করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজ পড়ে না, ছোট বর মার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালাই গাড়ি। তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি, ভালো ছেলে মেয়ে বলতে কি হয় মানুষ চাইছে তাকে। নমস্কার।
সৌমিলি, সৌমিলি,
আলু ভাজা পাঁচশো মজা, কড়াইশুটি কালকে ছুটি, পাস্তা পেনি তোকেও চেনে, একটু খাওয়া মিষ্টি হাওয়া, গল্প শুরু করে খাওয়া টিফিন বক্স, খোলা টিফিন বক্স, ভাগ করে খাওয়া টিফিন বক্স। চল বন্ধু হবি, বন্ধু হবো, বন্ধু হবি, গুপ্তধন ভরা টিফিন বক্স। গরম ফিশ ফ্রাই করবে কি ট্রাই, ফুলের আচার করবো পাচার, লুকিয়ে রাখা এখন ছুটি, কালো জাল আসিস ছুটি, একটু মায়া চাইছে ছায়া, পাঞ্জা লড়াই রুটি পারছি না তোর জন্য খোলা টিফিন বক্স, ভাগ করে খাওয়া টিফিন বক্স। চল বন্ধু হবি, বল বন্ধু হবো, বন্ধু হবি।
তোমার মেয়ের চোখ ধরানো হেভি লাগছে।
দিয়েছ জননী তোরে, পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী তোরে, বেঁধেছ সকার প্রণয় ডোরে, তুমি ধন্য।
সহেলির ফোন থেকে তোমার পালিত স্নেহে তুমি ধন্য ধন্য হে, তোমার বিশাল বিপুল ভুবন।
আগে ঘুরে গেছি।
আছে আছে সব কিছুই যাচ্ছে আছে অনেক জ্ঞানের গলি, টুপি টুপি সময় আছে দীর্ঘশ্বাস, আছে শিক্ষার পরিহাস, আছে আছে পাশ বারো মাস। ওরা বড় হবে চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস। লা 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 লা।
খাচ্ছেন।
ये मेरा India, I love my India.
ये मेरा इंडिया।
India, I love my India. I love my India, I love my India. Sajan mera India, Sajan mera India.
Head teacher সমস্ত টিচারকে এখানে ফুল এবং পেন দিচ্ছে। তো সমস্ত টিচারকে আমি দেখাতে পারছি না, কারণ অনেকেই ছিল না এখানে, একটু প্রবলেমের জন্য অ্যাবসেন্ট ছিল। তো আমরা অনেক টিচারই ছিলাম, আপনারা দেখতে থাকুন। আমি
নেওয়া হয়ে গেলে আপনারা এখানে সারিবদ্ধভাবে এই এই তোমরা সরে যাও, বাচ্চারা সবাই সরে যাও, বাচ্চারা এখান থেকে সরে যাও। আপনারা সারিবদ্ধভাবে এই যে ডায়াসের কাছে দাঁড়ান, এখানে একটা পুরো পিকচার নেওয়া হবে। আমি আমাদের বিদ্যালয়ের অধ্যক্ষ মহাশয় মাননীয় শ্রী অধ্যক্ষ মহাশয় মাননীয় শ্রী অভিজিৎ বৈদ্য মহাশয়কে আসতে অনুরোধ করব এবং আমাদের বিদ্যালয়ের সহ সম্পাদক শ্রীযুক্ত মানস নস্কর মহাশয়কে আসতে অনুরোধ করব। সবাই এখানে এসো, সবাই চলে আসুন, সবাই দাঁড়ান।
টিচার ডে উপলক্ষে একটা গার্জেন একটা কেক নিয়ে এসেছিলো টিচারদের জন্য। তো সেটাই আমাদের স্কুলের পিটি স্যার ভাস্কর স্যার ওটা কেটে সবাইকে আমাদের সবাইকে খাইয়ে দিয়েছিল এবং আমরা সেদিনকে খুব মজা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন। সব কিছু শেষে বাড়ির জন্য বেরিয়ে পড়েছি এবং বাড়ি চলে এসেছি। এসে গিফটগুলো সব তোমাদের দেখালাম এবং ওই যে এই গিফটটা আনবক্সিং করেছি, এর মধ্যে একটা পেন ছিল, সরি দুটো পেন ছিল, দুটো চকলেট ছিল এবং একটা হ্যান্ডমেড গিফট ছিল, সেটা যে এত সুন্দর, তোমাদের না তোমাদের তোমরাই দেখে বলো কত সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, thank you.
আমার তো খুবই পছন্দ হয়েছে। Thank you আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না।
তুমি তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমিও সুস্থ থাকবো। দেখা হচ্ছে আবার পরের নেক্সট ভিডিওতে।
এবং টিচার ডের পরের দিনও আমি কিছু গিফট পেয়েছিলাম।
টাটা সবাইকে।